যে কোনো ঝোল জাতীয় তরকারিতে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে নিতে পারেন এভাবে তড়কা দিয়ে। আর এই তড়কায় দিতে হবে সরিষার তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। খুব সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে আসে। এরপরে তরকারিটা নামানোর ঠিক আগের মুহূর্তে আপনি তড়কাটাকে এভাবে ছড়িয়ে দেবেন, অসাধারণ লাগবে। ব্রয়লার মুরগিতে যেহেতু প্রচুর পরিমাণে ভ্যাকসিন দিয়ে বড় করা হয়, তাই হাইজিন মুক্ত করার জন্য এই মাংসটাকে প্রথমে একটু লবণ দিয়ে জল ফুটিয়ে সেই জলে অন্ততপক্ষে 5 মিনিটের মতো ফুটিয়ে 5 মিনিটের মতো হাই ফ্লেমে মাংসটাকে ফুটিয়ে নিয়ে তারপরে নর্মাল জল দিয়ে অনেকক্ষণ পর্যন্ত ধুয়ে নিন। আর ফোটানোর সময় দেখুন কতটা নোংরা বেরিয়েছে এই মাংস থেকে। তো অবশ্যই আপনারা এভাবে মাংসটাকে সিদ্ধ করে জলটা ফেলে দেবেন। আর সিদ্ধ করার পর এই মাংসটা যখন রান্না করা হয় তখন কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। তাই স্বাস্থ্য সচেতন হিসাবে আপনারা ব্রয়লার মুরগির মাংস অবশ্যই সিদ্ধ করে তারপরে রান্না করবেন। পেঁয়াজ কাটতে কাটতে আর কান্না করবেন না। পেঁয়াজ কাটার সময় ছুরি বা বটিতে সামান্য একটু রিফাইন তেল ভালো করে মাখিয়ে নিন, তারপর পেঁয়াজ কাটুন। যতই পেঁয়াজ কাটুন চোখ দিয়ে এক ফোঁটা জল আর পড়বে না। হাঁস পরিষ্কার করতে গিয়ে যারা টেনশানে পড়েন, এভাবে এই টেকনিকে একবার পরিষ্কার করে দেখবেন চোখের পলকে ঝকঝকে চকচকে পরিষ্কার হয়ে যাবে, একেবারে কোনো রকম কষ্ট ছাড়া। যে কোনো মাছ ভাজার আগে মাছে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার সময় অল্প একটু লেবুর রস কিংবা একটু ভিনিগার মাখিয়ে রাখুন কিছুক্ষণ। আর ভাজার সময় যখন কড়াইয়ে তেল দেবেন, তেলটাকে ভালো করে গরম করে নেবেন। এবার ওই মাছ ভাজবেন, দেখবেন কড়াইয়ে লাগবে না, মাছগুলো ভেঙে যাবে না এবং মাছগুলো খুব টেস্টি হবে। আর লেবুর রস ভিনিগার দেওয়ার জন্য মাছের আষ্টে গন্ধটাও থাকবে না। আশা করি টিপসটি আপনাদের কাজে আসবে। যখনই বেগুন ভাজবেন, লবণ হলুদ মাখিয়ে নেওয়ার সাথে সাথে এক চিমটি চিনিও মাখিয়ে নেবেন এবং একটু সরিষার তেলও ওই সাথে মাখিয়ে নেবেন। দেখবেন বেগুন ভাজার সময় তেলটা একেবারেই কম লাগছে। প্রথমে কড়াইয়ে দিয়ে দিন সরিষার তেল, তারপরে দিয়ে দিন সামান্য লবণ। এবার মাছ ভাজুন, দেখবেন কড়াইয়ে লাগবে না, তেল ছিটকাবে না, আর মাছগুলো কতটা পারফেক্টভাবে ভাজা হয় সেটাই আপনারা দেখতে থাকুন। আর লবণ দেওয়ার পর তেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি মাছ। আর মাছটা তেলে দেওয়ার পর এখন দেখুন ম্যাজিক, আমি হাত দিয়েই কিন্তু এভাবে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কিন্তু একটা মাছও ভাঙছে না, কড়ার গায়ে লেগেও থাকছে না, তেলও ছিটকাচ্ছে না। অবশ্যই এই টিপসটি আপনাদের উপকারে আসবে। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজতে গিয়ে প্রচণ্ড তেল ছিটকায়, তো এই ধরনের ট্যাংরা পাবদা মাছে যদি লবণ হলুদ মাখিয়ে নেওয়ার সাথে সাথে একটু সরিষার তেল মাখিয়ে নেন, ভাজার সময় একটুও তেল ছিটকাবে না আর ভাজাটাও খুব সুন্দর হবে। পাস্তা বা চাউমিন সিদ্ধ করার সময় যদি অল্প একটু তেল দিয়ে দেন বা একটু লেবুর রস দিয়ে দেন তাহলে গায়ে গায়ে লাগবে না, প্রত্যেকটা পাস্তা বা চাউমিন একদম ছাড়া ছাড়া থাকবে।
আচ্ছা, আপনারা কি মাছ ধুয়ে ডিরেক্ট এভাবে ফ্রিজে সংরক্ষণ করেন? তাহলে কিন্তু একেবারেই ভুল করছেন। এভাবে মাছ রেখে দিলে কিছুদিনের মধ্যেই কিন্তু মাছটা কেমন একটা গন্ধ হয়ে যায়, মাছটা ফ্রেশ থাকে না। তো আপনারা যদি মাছ ফ্রিজে রাখার আগে এভাবে একটু সরিষার তেল মাখিয়ে নেন তাহলে আপনারা দারুণ একটা রেজাল্ট পাবেন। মাছ আপনি যতদিন ফ্রিজে রাখুন না কেন মাছ একদম টাটকা থাকবে, মনে হবে এই মাত্র বাজার থেকে নিয়ে এসছেন। আশা করি টিপসটি আপনাদের সবার কাজে আসবে। ধন্যবাদ। ল্যাঠা মাছ আপনি যতই পরিষ্কার করুন না কেন এর একটা যে লালা ভাব সেটা কিছুতেই যেতে চায় না। তো ল্যাঠা মাছ পরিষ্কার করার পর এভাবে একটু লবণ মাখিয়ে রাখুন, আর তারপর দেখুন ম্যাজিকের মতো সমস্ত মাছের লালা ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। তবে এই ল্যাঠা মাছ অনেকে পছন্দ না করলেও বাচ্চাদের জন্য কিংবা মুমূর্ষু রোগীদের জন্য খুবই উপকারী। তাই এভাবে লালা পরিষ্কার করে রান্না করবেন, খেতে খুব টেস্টি হবে। দুধ ফেটে গেলে আর কখনো ফেলবেন না। দুধটাকে ভালো করে ছেঁকে তারপরে ভালো করে মাখিয়ে কোপ্তার মতো বানিয়ে দারুণ স্বাদের একটি রান্না এভাবে বানাতে পারেন। আজকের পর থেকে দুধ ফেটে গেলে এই রান্নাটা দেখার পর নিশ্চয়ই আপনারা আর দুধ ফেলে দেবেন না। পেঁয়াজ কাটতে গিয়ে অনেকেরই চোখ জ্বলে। পেঁয়াজের খোসা ছাড়াতে এবং পেঁয়াজ কাটতে কাটতে অনেকেরই চোখের জলে নাকের জলে হয়ে যায়। তো পেঁয়াজ এভাবে মুখটাকে কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখুন। এবার আপনি যত খুশি পেঁয়াজ কাটুন, চোখ তো জ্বলবেই না, আর সেই সাথে সাথে পেঁয়াজের খোসাটা কত সহজে দেখুন ছাড়িয়ে ফেলতে পারছেন। আশা করি টিপসটি আপনাদের উপকারে আসবে। যে কোনো মাছের আষ্টে গন্ধ দূর করতে মাছ যখন লবণ হলুদ মাখিয়ে নেবেন সেই সময় একটু ভিনিগার মাখিয়ে নেবেন। তারপর দেখবেন মাছে কোনো আষ্টে গন্ধ থাকবে না, আর মাছ ভাজার সময় খুব ভালোভাবে মাছগুলো উঠে আসবে, একটা মাছও ভাঙবে না। সর্ষে পোস্ত বাটার সময় অল্প একটু ভিনিগার দিয়ে দেবেন, দেখবেন বাটার সময় বাটাটা খুব মিহি হবে। চাইলে এটা শিলবাটাতেও করতে পারেন কিংবা মিক্সিংও বানাতে পারেন। একদম ম্যাজিকের মতো মাত্র 5 মিনিটে আপনি দুধের সর দিয়ে একদম পারফেক্ট বাটার বানাতে পারবেন। প্রথমেই দুধের সরগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিন, তারপরে দিয়ে দিন কয়েকটা বরফের টুকরো। এবার 3-4 বার একটু ঘুরিয়ে নিন, বাটার রেডি হয়ে যাবে। মাছ ভাজার সময় লবণ হলুদ মাখিয়ে নেওয়ার সাথে সাথে যদি সামান্য একটু আটা বা ময়দা মাখিয়ে নেন তাহলে মাছ যখন কড়াইয়ে দেবেন কড়াইয়ের গায়ে মাছ লেগেও থাকবে না, মাছ ভেজে তুলে নেওয়ার সময় একটা মাছও ভাঙবেও না। আশা করি টিপসটি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ। যে কোনো ভর্তায় একটু টক আচার বা আচারের তেল দিয়ে মাখাবেন, দেখবেন স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। বিশেষ করে আমের আচার বা জলপাইয়ের আচার দিয়ে যদি মাখান তাহলে যে কোনো ভর্তার স্বাদ অসাধারণ হয়। মাছ ভাজার পর দীর্ঘ সময় ধরে মুচমুচে থাকে না, এটা একটা কমন সমস্যা। তো মাছ যখন লবণ হলুদ মাখিয়ে নেবেন সেই সময় একটু ময়দা বা চালের গুঁড়ো মাখিয়ে নেবেন, দেখবেন মাছ ভাজার পর দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। আশা করি টিপসটি ভালো লেগেছে। জ্যান্ত কই মাছ কাটা খুবই কষ্টকর, তো জ্যান্ত কই মাছ কাটার আগে অল্প একটু লবণ ছিটিয়ে দিন, দেখবেন সাথে সাথে কই মাছগুলো নেতিয়ে যাবে আর আপনি খুব সহজে কই মাছগুলো কেটে নিতে পারবেন।
বিরিয়ানি রান্না করার আগে বিরিয়ানির মাংস আর আলু আলাদা আলাদা করে লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিন। এরপর বিরিয়ানি রান্না করার পরে দেখবেন মাংসটা দারুণ সফট হবে, কিন্তু মাংস একটুও ভাঙবে না। যে কোনো সবুজ শাকসবজি যখন রান্না করবেন, বিশেষ করে বিভিন্ন ধরনের সবুজ শাক, তখন হলুদের পরিমাণটা একটু কম দিয়ে দেবেন। এতে করে সবজির সবুজ গাঢ় রঙটা থেকে যাবে, আর হলুদের পরিমাণ বেশি দিলে সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। ডিম ভাজির দ্বিগুণ স্বাদ আনতে এই টিপসগুলো ফলো করতে পারেন। ডিম ভাজির অপূর্ব স্বাদ আনতে অবশ্যই আপনাকে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, সামান্য হলুদ দিয়ে স্পুন দিয়ে নয়, হাত দিয়ে এভাবে কচলিয়ে পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে নরম করে নিন। তারপর ডিম দিয়ে ডিম ভাজা করুন, দেখবেন খেতে দারুণ স্বাদ হবে। আশা করি টিপসগুলো আপনাদের ভালো লাগবে। প্রেশার কুকারে যখন ডাল সিদ্ধ করবেন তখন প্রেশার কুকারের ঢাকনার এই যে এই সাইডটায় একটুখানি তেল দিয়ে দেবেন। দেখবেন যখন সিটি পড়বে ডাল চারিদিকে ছড়িয়ে নোংরা হবে না, সেই সাথে প্রেশার কুকারের ঢাকনাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ডালটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে।
মাছের ঝোল বা অন্য পাতলা ঝোল জাতীয় যে কোনো তরকারি রান্না করার সময় ঝোলটা একটু ঘন করার জন্য সামান্য চালের গুঁড়ো অল্প জলে মিশিয়ে সেই জলটা মিশিয়ে তারপরে কিছুক্ষণ জাল করে নেবেন, দেখবেন দারুণ ঘন হবে ঝোলটা।
আপনারা যখন আদা রসুনের পেস্ট বানান, সেই পেস্টে কয়েকটা দারচিনির টুকরো আর 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে পেস্ট করে রাখুন। তাহলে দেখবেন এই আদা রসুনের পেস্ট আপনি যে রান্নায় দেবেন সেই রান্নার স্বাদ অনেক অংশেই বেড়ে যাবে। আর এই আদা রসুনের পেস্ট ফ্রিজে স্টোর করতে চাইলে একটু তেল মাখিয়ে রাখবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। পাবদা মাছ ভাজার আগে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার সাথে সাথে একটু সরিষার তেলও এভাবে ভালো করে মাখিয়ে নেবেন। দেখবেন ভাজার সময় তেল ছিটকাবে না, কড়ার গায়ে লেগেও থাকবে না। খুব ভালোভাবে দুই পিঠ ভেজে তুলে নিতে পারবেন। আশা করি আজকের প্রত্যেকটা টিপস আপনাদের কোনো না কোনোভাবে কাজে আসবে এবং কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।